M K S hospital, সেই হসপিটালের পক্ষ থেকেই আজকে রক্তদান শিবির হয়ে গেল এবং তার পাশাপাশি যে রক্তদান শিবির চলছে এবং আমার পিছনেই সেই হসপিটালের কাজও চলছে এবং তার আজকে যার রক্তদানের পাশাপাশি যেটা হচ্ছে একটা অ্যাম্বুলেন্স উদ্বোধন করছে। আমি কথা বলবো এই এমকে হসপিটালের পক্ষ থেকে যারা আমার পাশে রয়েছে কর্তৃপক্ষ, কথা বলে জানবো যে আজকে যেমন রক্তদান হলো তার পাশাপাশি শুভ উদ্বোধন হচ্ছে অ্যাম্বুলেন্সের।
দেখুন, খুবই আজকে আমি উৎসাহিত বা আনন্দিত যে একটা কর্মসূচি আজকে আমি আমার গ্রামেতে করার সুযোগ পেয়েছি বা আমার গ্রামবাসীরা সেই সুযোগটা আমাকে করে দিয়েছে।
অ্যাম্বুলেন্স উদ্বোধন করবেন?
হ্যাঁ, অবশ্যই হবে। এবং আপনার ফ্রি চেক আপ ক্যাম্প আছে। হ্যাঁ,
এখন পর্যন্ত কতজন রক্ত দিয়েছে দাদা?
এখন একশো প্লাস হয়ে গেছে।
একশো প্লাস হয়ে গেছে।
হ্যাঁ,
তার পাশাপাশি দেখছি ফ্রি চেক আপ ক্যাম্পও রয়েছে, চক্ষু পরীক্ষাও রয়েছে, সবকিছুই রেখেছেন
সব কিছু একদম বিনামূল্যে।
শিবির আয়োজন করা হয়েছে, সাথে স্বাস্থ্য পরিষেবাও চালু করেছে, ইসিজি, চোখের সমস্ত জিনিসের ফ্রি সেবা চালু হয়েছে। আর আজ থেকে অ্যাম্বুলেন্স পরিষেবা এলাকাবাসীদের লেগে চালু হয়েছে। ঠিক আছে, আপনারা চব্বিশ ঘন্টা আপনারা অ্যাম্বুলেন্স পরিষেবা পাবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন হসপিটালের কাজও খুব স্পিডেই চলছে, যত তাড়াতাড়ি ওপেনিং করার চেষ্টা চলছে।
কি নাম আপনার?
আমার নাম ইমদাদুল্লাহ মল্লিক। হসপিটালটা যেটা হচ্ছে এটা এ ক্যাটাগরির হসপিটাল হচ্ছে, যেটা এখানে আশেপাশে এরিয়ার মধ্যে এ ক্যাটাগরির হসপিটাল এখানে আপনারা পাবেন না। একমাত্র ডানকুনি সেভেন রেঞ্জের হসপিটাল আছে, তারপরে এইটা এ ক্যাটাগরি হসপিটাল হচ্ছে। চব্বিশ ঘন্টা আপনি পরিষেবা পাবেন, লিফট ফিট সমস্ত ফ্যাসিলিটি থাকবে।
ঠিক আছে।
হঠাৎ খুব ভালো লাগছে, এলাকাবাসী খুব খুশি।
কি নাম আপনার?
আসমাউল মোল্লা।
আপনি কি বলবেন?
আমরা এটাই বলতে চাই যে এরম দ্বারা জিনিস আমাদের খুবই জরুরি। আমাদের এলাকায় এরম দ্বারা কোনো তো সার্ভিস নাই। আমরা এতদিন আছি, আমরা যে কোনো বিপদে পড়লে বা কোনো সময় রাত বিরোধে কোনো বিপদ হলে আমরা দূরে ছুটে যেতে হয়, তো আমরা সার্ভিসটা পুরো পাই না। তো এই জিনিসটা আমাদের ভগবতীর এলাকা নবাবপুর কুড়িপাড়া অঞ্চলের মধ্যে এই জিনিসটা যে হচ্ছে আমরা খুবই খুশি। আর এরম দ্বারা আরো অনেক জিনিস হওয়ার অবশ্যই দরকার। সবাই যদি এরমভাবে আগে বাড়ে তো আমাদের এই জেলা, আমাদের আমাদের হুগলি জেলা কোনোদিন মানে অভাবে হবে না, কোনো জিনিসে কেউ বা কোনো চিকিৎসার জন্য মৃত্যু হবে না তার। এই জিনিসগুলো খুব ভালো, আশা করি আগেও সবাইকে এরম বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার দরকার। আর এটা হচ্ছে আমরা সকলে খুশি আছি। এনার সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে কম পয়সায়, মাত্র কম খরচে ভালো চিকিৎসা, কম খরচে, এই জিনিসটা হচ্ছে মেন। এই জিনিসটা সবাই দিতে পারে না, সবাই বলে অনেক কিছু করব, মাত্র এটা কেউ করতে পারে না। তো আমাদের যেরকম বলা হচ্ছে সেরকম সার্ভিস মানুষ পাবে, কেন এই জিনিসটা আমরা তার জন্যই করছি যে সার্ভিসটা যেন সম্পূর্ণ পায়। আর আমাদের অ্যাম্বুলেন্সের যে সার্ভিসটা আছে, আমরা খুব কম পয়সায় যে অ্যাম্বুলেন্সের সার্ভিসটা আমাদের চালু করা হয়েছে, খুব কম পয়সায় চালু করা হয়েছে, তার জন্য আমরা খুবই গর্বিত। সবাই আসবেন, মাথা ধ্যান রাখবেন এইসব দিকে। এলাকাবাসী সবচেয়ে বড় জিনিস এলাকাবাসীকে সাপোর্ট করার দরকার এই জিনিসে, কারণ এলাকাবাসী যদি সাপোর্ট করে যে কোনো জিনিস অনেক আগে যাবে। এটা একদিনের জন্য নয়, এটা ছোট জিনিসও নয়, এটা সকলের উপকার, হিন্দু মুসলমান সকলের মাথার যত বিভিন্ন ধরনের আছে সকলের জন্য ফায়দা। তো এটা ফায়দা সবাই নেওয়ার জন্য এটা সাপোর্ট করা অবশ্যই দরকার। আমি চাই এরম দ্বারা সব জিনিসকে সাপোর্ট করুন। আমি এটা বলি শেষ করছি। আমার আলামিন আক্তার তরফদার।
কি নাম?
আজকে রক্তদান শিবির সম্বন্ধে যেটা বলবো, এই যে যে ব্যক্তি যিনি সাইড থেকে সটকে যাচ্ছেন, ঠিক আছে, একজন প্রতিষ্ঠিত বাঙালি ব্যবসায়ী কেন এলাকায় দরকার, যে কিনা জনমুখী এবং বাঙালিকে ভালোবাসে, তার একটা বড় উদাহরণ আজকে আমি কিন্তু ভগবতীপুরে দেখে গেলাম। একটা কথা হচ্ছে যে এটা স্টেপ ওয়াইজ আজকে রক্তদান হলো। রক্তদানের পরিবেশ এমন ছিল যে আমাদের সংগঠনের আমাদের গাড়ির যে ড্রাইভার সে এখানে স্বতঃপ্রণোদিত হয়ে রক্তদান করলো, সেখানে অ্যাম্বুলেন্স ওপেনিং, ঠিক আছে, এবং তারপরে হাসপাতাল হবে। এই যে গ্রামাঞ্চলে, যেটা এটা গ্রামাঞ্চল, এটা পৌরসভা এলাকা না, গ্রামাঞ্চলে অত্যাধুনিক হাসপাতাল কেন হবে? তার কারণ এই মাটির কোনো সন্তান যে কিনা এইখানে অত্যাধুনিক হাসপাতাল না থাকার ফলে তার, ঠিক আছে, আশপাশের মানুষের কি হালটা হয়, এটা যখন মর্মে মর্মে উপলব্ধি করেছে, তার হাতে যখন পয়সা আসে সে যে কটে করে, এতে তার থেকে এই জিনিসটা হয়। তার মানে বাংলায় স্থানীয় ব্যবসায়ীর হাতে পয়সা থাকতে হবে, বাইরের লোকেদের হাতে নয়, তবে বাংলার এলাকা এলাকায় এই জিনিস গড়ে উঠবে। এইটা আমরা বাংলা মুখে বারবার বলি যে টেন্ডার হোক, ব্যবসা হোক, চাকরি হোক, পুঁজি হোক, বাজার হোক, ভাই ভূমিপুত্রের হাতে থাকতে হবে। আজকে ভেবে দেখো, কোনো মারোয়াড়ি এখানে করতো একখানা হাসপাতাল করতো?
না।
লাভজনক হলেও করতো, তার মাথায় আইডিয়াও থাকতো না। আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি আমরা বাঙালিরা নিজেদের মধ্যে টাকা দিয়ে সুস্বাস্থ্যের অধিকারী হতে পারি, তো আমরা বাইরের লোককে টাকা দেবো কেন? সকলে তো স্বদেশি করে, আমরা কেন স্বদেশি করবো না?
MKS Hospital-র তরফ থেকে আজকে তাদের আয়োজনে শুভ অ্যাম্বুলেন্স পরিষেবার শুভ উদ্বোধন এবং স্বেচ্ছায় রক্তদান উৎসব অনুষ্ঠিত হচ্ছে। তো তারা বিশেষ অতিথি হিসাবে আমাকে আপ্যায়ন জানিয়েছিলেন এবং এখানে আসতে পেরে আমি সত্যি আপ্লুত।
আচ্ছা, আমরা বেঙ্গল টাইমসের যিনি আছেন সমতা ঘোষ, সমতা ঘোষকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এত সুন্দর একটা আয়োজন, এত মানুষের সমাগম, ভেতরে দেখতে পারবেন মানুষ কত জমায়েত করে তারা রক্ত দিচ্ছেন এবং অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করছেন। তো এই বলবো যে MKS Hospital এবং ইলিয়াসদার জন্য আমি শুভ আগামী কামনা করছি, তাদের আগামী দিন অনেক শুভ হোক আর তারা এইভাবে এগিয়ে চলুক।
হ্যাঁ, দিলাম রক্ত।
প্রথমবার নাকি?
হ্যাঁ, প্রথমবার।
দিয়ে কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালোই লাগছে।
বহুত দিন পরে আমাদের এলাকায় একটা রক্তদান শিবির হলো, তো মানুষের প্রাণ বাঁচানোর জন্য আমি একটা রক্ত দিয়েছি, খুব ভালো লাগছে দেখে।
এখনো পর্যন্ত যারা রক্ত দিতে ভয় পায় তাদের উদ্দেশ্যে কি বলবো?
এবং মেমোটিতে সম্মান জানাচ্ছেন
কি ভয় লাগে রক্ত দিলে?
রক্ত না না, রক্ত দিলে কোনো ভয় নেই।
রাহমান।
রক্ত তো অনেক জায়গায় দরকার লাগে, রক্ত দেওয়া অনেক দরকার, অনেক প্রয়োজনীয়।
ধন্যবাদ জানাচ্ছি। এবারে আমরা ধনুভিঙ্গ যিনি সঞ্চালক আছেন ভগতপুর অঞ্চলের সদস্য শফিউদ্দিন মল্লিক মহাশয়কে উত্তরী এবং মেমোটিতে সম্মান জানাচ্ছেন রাহমান।
যারা রক্তের জন্য একটু মানে চারিদিকে রক্তের জন্য হাহাকার করে, আমাদের গায়ে একটু রক্ত দিলে তাদের প্রাণ বেঁচে যায়। এই জন্য আমরা সবাই রক্ত দেওয়ার জন্য এগিয়ে আসি, সবাইকে আহ্বান জানাই।
প্রথমে অ্যানাউন্স করি।
আমার নাম আসিরউদ্দিন তরফদার।
হঠাৎ বুঝতে পারলেন আমরা কর্তৃপক্ষের সাথে কথা বললাম এবং জানলাম যে হসপিটাল যে উদ্বোধন তো হবেই এবং তার আগেই শুভ উদ্বোধন হয়ে গেল অ্যাম্বুলেন্স এবং তার পাশাপাশি রক্তদান শিবির। এখন পর্যন্ত যেটা জানতে পারছি প্রায় একশো জন রক্তদাতারা এসে রক্ত দিয়ে গেছেন এবং শুধু রক্তদান হচ্ছে তা নয়, তার পাশাপাশি রয়েছে চক্ষু পরীক্ষা হচ্ছে, স্বাস্থ্য শিবির রয়েছে এবং তার রক্তদান শিবিরও চলছে। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
সাবস্ক্রাইব করুন DNN Bangla, ফলো করুন এক্স, ইনস্টাগ্রাম ও ফেসবুক পেজ DNN Bangla, সবার মনে সবার ফোনে।